নমস্কার বন্ধুরা, ShyamoliVlogs-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি বানাবো বাঁশখোড়ল রান্না। তা ওই বাঁশখোড়ল রান্না আশা করছি সকলের পছন্দ হবে, আমারও পছন্দ। তাই বাঁশখোড়লটি রান্না পাহাড়ি অঞ্চলের মানুষদের খুব পছন্দ, তো সেটা আমি বাংলার মানুষকে রান্না করে খাইয়ে দেখাবো। তা বাঁশখোড়লগুলো আমি কাঠারি করে বাঁশ কেটে নিয়ে এসেছি। এই খোলগুলোকে আমি সব ছাড়িয়ে নেব। দুটো নিয়ে এসেছি, দুটোরই আমি খোলগুলোকে প্রথম ছাড়িয়ে নেব। এইভাবে আমি খোলগুলোকে সব ছাড়িয়ে নেব। দেখি কেটে কেমন। আবার এখানটা কেমন হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। এইভাবে আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি ছাড়িয়ে নেব। খুবই নরম, খুব নরম, একদম নরম। দেখতেও সুন্দর, খোলটা কত সুন্দর দেখতে, খুব নরম একদম। আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে নেব। তাই এইভাবে করে আমি দুটো বাঁশখোড়লকে কেটে নিয়েছি। এতগুলো কাটা হয়েছে, অনেকগুলি হয়ে গেছে, সেইগুলো হলেই আমার হয়ে গেছে। তো বাঁশখোড়লগুলো আমি রান্না কী দিয়ে করব। তো প্রথম আমি বাঁশখোড়লটা এই সাইজের কেটে নিয়েছি, চার চৌকো করে আলু কেটে নিয়েছি, আর এখানে আছে মৌরলা মাছ। তা আমি এই তিনটে মাছও দিতে পারি, অসুবিধা নেই, মৌরলা মাছটাই আমি দেবো। আর এখানে নিয়েছি আমি একটা এই সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আর 5টা পেঁয়াজ, রসুন, আদা। আমি এই উপকরণগুলোকে আমি নিয়েছি। তা আমি এই মশলাটা আমি বেটে নেবো। তা বাঁশখোড়লটাই প্রথম ভাপিয়ে নেবো। এক গ্লাসের মতো প্রেসারে মধ্যে আমি জল দিয়ে দেবো, দিয়ে আমি ভাপিয়ে নেবো। 4-5টা সিটি দিতে হবে, নাহলে সিদ্ধ হবে না। এই লবণটা আমি দিয়ে দিলাম, আর দেবো হলুদ দিয়ে দেবো, তাতে করে কুটকুটে ভাবটাও কেটে যাবে। প্রথমে মৌরলা মাছটাকে নুন মাখিয়ে নিয়েছিলাম, এবার একটু হলুদ মাখিয়ে নিলাম। এই তিনটে মাছকেও নেবো। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
মাছগুলোকে আমি ভেজে নেবো ভালো করে, বেশ মচমচে করে মাছটাকে আমি ভেজে নেব। মাছগুলো লাল করে আমি ভেজে নিয়েছি। নুন আর হলুদ মাখানো আলুগুলোকে আমি কড়াই দিয়ে দেব। ভালো করে আমি কষে নেব। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। আলুটা কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমি বাঁশের সেদ্ধগুলো, বাঁশখোল সেদ্ধগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। লবণ দিয়ে দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, তো আমি আলু আর বাঁশখোলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বেশ খানিকক্ষণ আমি নাড়তে থাকবো, নেড়ে আর জল ঢেলে দেবো। তো নাড়া হয়ে গেছে, আমি জলটা ঢেলে দিলাম। আলু আর বাঁশখোলটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা ডিশের মধ্যে তুলে নেব। কড়া তেলটা হয়ে গেছে, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। তা এখানে আছে লবঙ্গ আছে, কাঁচকালি আছে, আর আছে এলাচ। মশলা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচোনাগুলো দিয়ে দিলাম। একসাথে টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভালো করে আমি ভেজে নেবো খানিকক্ষণ। পেঁয়াজটা খানিকক্ষণ ভাজা হয়ে গেছে, আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটাও বেশ খানিকক্ষণ আমি নেড়ে নেবো। টমেটোটা গলা গলা হয়ে গেছে। আমি এখানে আছে জিরে বাটা, আদা বাটা আছে আর ধনিয়া বাটা, আমি এটাকে আমি ভাজার সঙ্গে দিয়ে দিলাম। এটাকেও আমি খানিকক্ষণ নাড়তে থাকবো। জিরেটা একটু ভাজা হয়ে গেলে ভালো সেন্ট উঠবে। ওটাও ভাজা হয়ে গেছে। আমি এখানে নিয়েছি হলুদ নিয়েছি আর লঙ্কা গুঁড়ো। 7-8 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। আমি আর মিনিট দুই চাপা দিয়ে রাখবো। ঢাকনটা খুলে দেখব কতটা জল আছে।
তো জলটা দেখছি মোড়া মোড়া হয়ে গেছে। এবার আমি এই মাছটা দিয়ে দেবো, মৌরলা মাছ বা ওই তিনটে মাছকে এই ঝালের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তরকারি একদম রেডি। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তরকারি একদম পরিবেশনের জন্য রেডি। বাঁশখড়ের তরকারি একদম রেডি হয়ে গেছে। আর আপনারা দেখতে থাকবেন। এই তরকারি দেখার জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।